লাকসামে সেনাবাহিনীর বিনামূল্যে মেডিকেল ক্যাম্প, মানবিক সেবায় নতুন দৃষ্টান্ত স্থাপন। কুমিল্লার লাকসাম উপজেলায় বাংলাদেশ সেনাবাহিনীর মানবিক উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে একটি বিনামূল্যে মেডিকেল ক্যাম্প। মঙ্গলবার, 6 ডিসেম্বর, সকাল 9টা থেকে দিনব্যাপী লাকসাম উপজেলার ফয়জুন্নেসা ও বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বাংলাদেশ সেনাবাহিনীর 33 পদাতিক ডিভিশনের আয়োজনে এই মেডিকেল ক্যাম্প পরিচালিত হয়। মেডিকেল ক্যাম্পে লাকসাম সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার নারী, পুরুষ ও শিশুসহ সব বয়সের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। স্বাস্থ্যসেবায় বঞ্চিত জনগোষ্ঠীর জন্য এই আয়োজন ছিল অত্যন্ত সময়োপযোগী ও তাৎপর্যপূর্ণ। ক্যাম্পে মোট 1325 জন সেবাপ্রার্থী সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন, যা স্থানীয় জনসাধারণের মাঝে ব্যাপক স্বস্তি ও সন্তোষের সৃষ্টি করে। 12 জন অভিজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে গঠিত একটি বিশেষজ্ঞ মেডিকেল টিম ক্যাম্পে দায়িত্ব পালন করেন। তারা সাধারণ রোগের পাশাপাশি চর্মরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, গ্যাস্ট্রিক, শিশুরোগ ও নারী স্বাস্থ্যসহ বিভিন্ন জটিল ও সাধারণ রোগের চিকিৎসা প্রদান করেন।
এটা নবাব ফয়জুন্নেসা ও বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয়ে আমরা এই ক্যাম্পটা পরিচালনা করছি। আমাদের সাথে আমরা এই ক্যাম্পে আমরা surgical specialist, orthopedic specialist, health care management specialist, gynecologist, pediatrician বা শিশু বিশেষজ্ঞ, এরকম বিভিন্ন ধরনের বিশেষজ্ঞদের সমন্বয়ে আমরা একটা দল করে নিয়ে আসছি। এছাড়া আমাদের জেনারেল প্র্যাকটিশনারও কিছু ছিল। মোটামুটি আমরা 12টা বুথে আমরা রুগী দেখেছি। এখন পর্যন্ত আমরা যেটা সংখ্যাটা আমরা জানতে পেরেছি যে আমরা মোট 1325 জনের উপরে ওরা নাম লিখিয়েছে। এটা প্রায় শেষের দিকে আমরা এখন রোগী দেখার কার্যক্রমটা করছি এবং তাদের আমরা বিনামূল্যে তাদের ওষুধটা আমরা সরবরাহ করছি। তো এটা আমাদের সেনাবাহিনীর মোটামুটি একটা নিয়মিত কার্যক্রমের অংশ। যখন আমরা ইন এইড টু সিভিল পাওয়ারে ডিপ্লয় হই, আমাদের মাননীয় সেনাপ্রধানের নির্দেশ, আমরা সেখানেই জনগণকে যেভাবে আমরা হেল্প করার সুযোগ পাই, সেভাবে যেন আমরা একটা পরিচালনা করি, সেই গাইডলাইন্স অনুযায়ী আসলে আমরা 33 পদাতিক ডিভিশন থেকে জিওসি মহোদয়ের নির্দেশে আমরা এই ক্যাম্পটা পরিচালনা করছি। এবং আমরা পরবর্তীতে আমাদের এরিয়ার দায়িত্বপ্রাপ্ত আরও পাঁচটি জেলায়, মোট ছয়টি জেলাতেই আমরা এ ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্পেইনগুলো অতি দ্রুত নির্বাচনের পূর্বেই আমরা পরিচালনা করব বলে আমরা প্ল্যান করেছি আর কি, আমরা গ্রহণ করেছি। তো সেই আলোকে আজকের এখানে আমরা শুরু করেছি এবার। লাস্ট আমরা প্রতিটা জেলাতে একটা করে করব। আমরা সিভিল প্রশাসন এবং আমাদের এখানে যারা মেডিকেল এসোলন আছে তাদের কাছ থেকে আমরা একটা জায়গা চাই যে যেখানে আমরা ম্যাক্সিমাম লোকের কাছে পৌঁছাতে পারবো, তো তারাই আমাদের মোটামুটি জায়গাগুলো নির্দেশ করে দেন। তো সেই হিসেবে লাকসাম জেলায় এটা করেছেন, অন্যান্য জেলাতেও আমরা করব। এটা কখনোই শেষ হয় না, পর্যায়ক্রমে হতেই থাকে, চলমান প্রক্রিয়া। এটা বছরে একবার করে শেষ করি না আমরা, কিছুদিন 1-2 মাস পর পরই আমরা যখনই সুযোগ পাই এই ধরনের কার্যক্রমগুলো আমরা চালাতে চেষ্টা করি আর কি।
লোকজন সকাল থেকেই এখানে এসে সেনাবাহিনী দ্বারা পরিচালিত এই চিকিৎসা সেবা নিচ্ছেন। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই প্রতিষ্ঠানটিকে ওনারা এই চিকিৎসা সেবা দেওয়ার জন্য বেছে নিয়েছেন এবং অত্যন্ত সুশৃঙ্খলভাবে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যবৃন্দ ওনারা এই সেবা কার্যক্রমটি পরিচালনা করছেন। আমরা ওনাদেরকে এখানে সুযোগ দিতে পেরে আমরা আনন্দিত, পাশাপাশি ওনাদের সার্বিক কর্মকাণ্ডে আমরা অত্যন্ত মুগ্ধ। তো আমি 33 পদাতিক ডিভিশন বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই সুন্দর আয়োজনের জন্য।
রোগ নির্ণয়ের পর প্রয়োজন অনুযায়ী রোগীদের বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হয়, যা দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের জন্য ছিল বিশেষ সহায়ক।
সেনাবাহিনীর পরিচালনায় বিনামূল্যে যে চিকিৎসা সেবা দিচ্ছে, সেটা লাকসামের মানুষ নিশ্চয়ই উপকৃত হয়েছে। এবং এই ধারাবাহিকতা যদি এই প্রতি 3 মাস 4 মাস অন্তর অন্তর ধারাবাহিকভাবে বজায় থাকে, তাহলে আমাদের এই লাকসামের মানুষ তথাপি সারা বাংলাদেশের মানুষ উপকৃত হবে।
সেনাবাহিনীর পক্ষ থেকে নিয়মিতভাবে এই মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানানো হয়। মেডিকেল ক্যাম্পটি পরিদর্শন করেন স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ ও বিভিন্ন শ্রেণীপেশার গণ্যমান্য ব্যক্তিরা। তারা সেনাবাহিনীর এই মানবিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং নিয়মিতভাবে এ ধরনের মেডিকেল ক্যাম্প আয়োজনের আহ্বান জানান। স্থানীয় সাধারণ মানুষও সেনাবাহিনীর এই উদ্যোগকে স্বাগত জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তাদের মতে, এই কার্যক্রম স্বাস্থ্যসেবার ক্ষেত্রে একটি ইতিবাচক পরিবর্তন এনে দিচ্ছে এবং সাধারণ মানুষের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ককে আরও সুদৃঢ় করছে। দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি মানবিক ও সামাজিক দায়বদ্ধতায় বাংলাদেশ সেনাবাহিনীর এই উদ্যোগ সমাজে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।